তো গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen & Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে দেখো আমাদের চোখ মুখ কিন্তু একদম ফোলা। ভিডিওটা শুরু করছি কিন্তু ভোর 3:30 থেকে। তো ভোর 3:30টার সময় আমরা সবাই দিদির বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমাদের আগের দিনই ভোরবেলা দিদির অধিবাস করা হয়। তো আগের দিন রাত্রে আমরা সবাই চলে এসেছিলাম। তো স্পেশালি ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করবো, তো তার জন্য ঘুম থেকে উঠেই চলে এসেছি। তো অনেকটা ভোরবেলা চলে আসলাম। তো দেখো বিয়েবাড়ি একদম ফাঁকা। তো বিয়েবাড়িতে এসে দেখি সবাই ঘুমোচ্ছে, আর বাইরে মানে ঘরে এত গরম, দেখো ওদের দরজা টরজা সব বন্ধ। তো ফাইনালি দিদিকে অনেক পর ডাকা ডাকা হলো, ডাকা হয়ে তারপর বললো হাত মুখ ধুয়ে আসতে। তারপর সকালবেলা একটু রান্না হলো। তো এখানে সবাই চলে আসলো অধিবাসের জন্য। তো পরপর করে সব রেডি হচ্ছে। তো আমি এখানে দিদির জুয়েলারিগুলি তোমাদের শেয়ার করে দিলাম। এগুলি হলো দিদির কানের দুল। তো কানের দুলগুলি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এটা ছিল নেক পিসটা। নেক পিসটা তো আমার ভীষণই ভালো লেগেছে, একটা ইউনিক এক ডিজাইনের মধ্যে ভীষণই সুন্দর, ডিজাইনটা ভীষণই ইউনিক। আর এখন আমাদের এখানে সোনার যা দাম, এইটুকু জিনিস নিতে এক একজনের মানে খুব কষ্টকর জিনিস, মানে জানি না কেন সোনার দাম এত, 42,000 টাকা, সরি 82,000 টাকা করে ভরি সোনার দাম আমাদের ত্রিপুরাতে। মানুষ পুরো পাগল হয়ে যাবে বিয়েতে সোনা দেওয়া, মানে এক একজনের নাল মানে হাল পুরো বেজাহাল অবস্থা। তো এখন শুরু হয়ে গেল অধিবাস। তো দিদির একটা বালও ছিল, সেটা দেখাতে তোমাদের ভুলে গেলাম। তো ফার্স্টে দেওয়া হলো মুড়ি, চিরা, খই, দই, মিষ্টি। তো এগুলি আমার জেঠুমনি ফার্স্টে খেয়েছিল, খেয়ে তারপর মেয়েকে খাওয়াতে হয়। তো এটা কিন্তু দেখে সবারই খুব খারাপ লাগছে, বিয়ের আগে এতে বাবার বাড়িতে লাস্ট খাওয়া, তো মানে খুবই কষ্টকর হচ্ছে। তো আমরা ভিডিওটা এডিট করছিলাম, মানে এডিট করা সত্ত্বেও আমাদের মানে যখন সামনে ছিলাম তখনও আমাদের ভীষণ খারাপ লেগেছিলো। তো যখন এডিট করছি তখনও মানে ভিডিওটার ভয়েসটা দিতেও মানে খুব কষ্ট হচ্ছে। মানে প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা আসে, এই দিনটা যতটা না আনন্দ তার থেকে অনেকটা দুঃখ। মানে যেই বাড়িতে এতদিন বড় হয়েছিল ছোট থেকে, আজ সেই বাড়িতে মানে সেই বাড়ি থেকে আজ পর হয়ে চলে যাচ্ছে। তো আমাদের সেখানে ভাই বোনের জামাই আর বৌদিরা সবাই মিলে বসে এগুলি খেতে হয়। তো সবাই এখানে বসে সবগুলি খাওয়া দাওয়া হলো। তো এগুলি খাওয়ার পর দেবে ভাত, এটা খেয়েই সারাদিন থাকতে হবে, তারপর আর কিছু খাওয়াটাও যাবে না। এটা খেয়ে সারাদিন, তারপর একদম বিয়ে শেষ হলো। তো তারপর চলে আসলো সেখানে ভাত, পাঁচ রকমের ভাজা, ডাল আর মাছের একটা ঝোল। তো ভোরবেলার খাওয়া খেয়ে সারাদিন থাকতে হবে যতদিন বিয়ে না, মানে সে যতক্ষণ না বিয়ে শেষ পর্যন্ত না হয়। কিন্তু সবাই তো আর থাকতে পারে না, তো তার জন্য মন্দির থেকে ভোগ এনে এখন অনেকে খাওয়া দাওয়া করে নেই, কারণ এতক্ষণ ভোরবেলা খেয়ে সারাদিন না খেয়ে মানে সবাই অসুস্থ হয়ে যায়। তো তার জন্য মন্দির থেকে যারা পারে তারা সারাক্ষণ উপাস করে থাকে, কিন্তু যারা না পারে তারা তখন খেয়ে নেয়, কিছু করার নেই। আগে নিজের শরীর ঠিক, তারপর মঙ্গল অমঙ্গলের ব্যাপার। যদি আমার শরীর ঠিক না থাকে, আমি সোজা ভগবানের কাছে চলে যাই, তাহলে আমার এই মঙ্গল আর অমঙ্গল করে কোনো লাভ নেই। তো আগে নিজে ঠিক থাকতে হবে, তারপর সব কিছু। তো কথা বলতে বলতে ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন শুরু হবে মেন অধিবাস। তো তার জন্য ফার্স্টে কি করানো হচ্ছে, ফার্স্টে ঘট বসানো হচ্ছে, আর এই চাটাইটা দেওয়া হয়েছে। বলছে চাটাইটা থেকে এক পাও জুতো ছাড়া চলা যাবে না, মানে খালি পায়ে একটু হাঁটা যাবে না, যেখানে জুতো পরে যেতে হবে। তো ফার্স্টেই দিদিকে শাঁখানো পরানো হচ্ছে। যখনই শাঁখা পরানো হচ্ছে তখনই মানে আমার কীরকম যেন একটা অনুভূতি হচ্ছে, যেমন দিদি একটা অন্য একটা রূপ একটা ধারণ করছে, মানে এতক্ষণ মেয়ে ছিল এখন অন্য একটা রূপ যেন ধারণ করছে, মানে কীরকম একটা লাগছিল। তো দিদি তো খুব খুশি হচ্ছে, ফাইনালি এতদিন লাভ সাকসেস, তাই দিদির কোনো দুঃখ নেই। বাট সবাই এখানে যত বৌদি কাকিরা ছিল সবারই চোখে খুব জল জল ছিল। এটা অন্য একটা অনুভূতি, শাখাটা পরে দিদির একটা মানে অন্য একটা লুক। এতক্ষণ আগে ভিডিওতে দেখেছিলে কীরকম, আর এক্ষুনি দেখবে এটা কীরকম একটা অন্যরকম একটা হয়ে গেছে এক্ষুনির মধ্যে এক্ষুনি। তো সুন্দর করে কাজল দিয়ে দিল, ফুটো দিয়ে দিল, যত জুয়েলারি সবগুলি পরিয়ে দিল। তো এখন সবাই এটা কি জানি একটা বেটে তারপর আমাদের লাগাতে হয়, এটা কি জানি না, এটাকে নাম সন্ধ্যা বলা হয়, বাট এটার মধ্যে কি মিক্সড করা হয় কি করা হয় আমি কিছুই জানি না। তো তার মধ্যে আমাদের দাদাভাই আবার কল করেছিল, নতুন যে জামাই সে আবার কল করলো, তো তার সাথে আবার কথা বলা হয়ে গেল। তো এখন সবাই একে একে করে সন্ধ্যা সবাই দিদিকে লাগানো হচ্ছে আর ধান দুব্য দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কী হবে বন্ধুরা, আমি নোটিফিকেশান দেওয়ার সাথে সাথে, সরি, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে আসবে বন্ধুরা। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো তারপর দেখো সেখানে কি করা হয়েছে। তারপর একটা সুতো নেওয়া হয়েছে। এই সুতোটা দিদির পায়ের কান আঙ্গুল থেকে, মানে ছোটো আঙ্গুলটা থেকে একদম কান অবধি মেপে নেওয়া হয়েছে সাতবার। এটা দিয়ে কি যেন একটা সলতা বানানো হয়, এটা দিয়ে বিয়ের মাধ্যমে এটা হয়। আর আমাদের এখানে কারেন্টের কথা তো বলে লাভ নেই, 100 বার কারেন্ট আসা যাওয়া করে। আর দিদির বিয়ের দিন এত গরম ছিল, এত গরম ছিল, মানে কি বলবো, ফ্যানের থেকে 1 মিনিটও মানে সরানো যাচ্ছে না, 1 মিনিটও ফ্যান থেকে সরানো যাচ্ছে না। তো তারপর হয়ে গেল অধিবাস কমপ্লিট। তারপর আমাদের হয়ে গেল ফুল তোলা। তো এই ফুল তোলা ভোরবেলা এখান থেকে ফুল টুল তুলে এটাকেই দিতে হয় কুঞ্জুর মধ্যে, এটাকে ছিঁড়ে ছিঁড়ে কুঞ্জুর মধ্যে দেবে। এই ফুলগুলিকেই সাতবার কুঞ্জুর মধ্যে দেবে। তো যত পারে ফুল এখান থেকে নিয়ে নেবে। তো তার মধ্যে সেটার মধ্যে কাগজ, পাউডার টাউডার এগুলি মিক্সড করে নেওয়া হয়। তো এত তো ফুল সম্ভব না, তো অন্য ফুলও কিছু এটার মধ্যে অ্যাড করে দিয়ে তারপর দিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষের দিকে চলে আসলাম। তো এটাই, এই ব্লগটার পরে বিয়ের ব্লগ চলে এসছে, তো দেখতে থাকো। তারপরে নেক্সট ভিডিও কিন্তু চলে আসবে জলভরা, তারপরে কিন্তু চলে আসবে বিয়ে। তো বিয়ের মধ্যে বেশি আমার ক্লিপ নেই, কারণ বিয়ের মধ্যে আমি আনন্দ করবো না আমি বিয়ের ক্লিপ নেবো সেটাই বুঝতে পারছি না। তো যেটুকু পারছি বিয়ের ক্লিপও তোমাদের সামনে ততটুকুই শেয়ার করব। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্টে চলে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে। আজকের মধ্যে এখানে শেষ করেছি। টাটা।